নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে যথারীতি স্বাগত জানাবো। কমেন্ট সেকশনে জয় ইস্ট বেঙ্গল কথাটা বলতে ভুলবেন না। আগামীকাল গুরুত্বপূর্ণ derby match আর একটা মহাযুদ্ধ, বাঙালির বিভাজনের দিন। একই সঙ্গে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করবেন। একটা বৃহত্তর ইস্টবেঙ্গল পরিবারের স্বপ্ন নিয়ে sport pencil channel যেভাবে 12,000-এরও বেশি ইস্টবেঙ্গল সমর্থককে একটা বিন্দুতে দাঁড় করাতে পেরেছে, আমি আশা করব যদি আপনি একজন ইস্টবেঙ্গল সমর্থক হন, আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইস্টবেঙ্গল ক্লাবের সপক্ষে অবশ্যই থাকবেন। জয় ইস্টবেঙ্গল কথাটা লিখুন। এবার চলে আসো ভিডিওর একদম মূল প্রসঙ্গে। আগামীকাল আর একটা ডার্বি। এ মরশুমে ইতিমধ্যেই চার চারটে ডার্বি হয়েছে এবং সে ডার্বির যদি পরিসংখ্যানের দিকে আমরা তাকাই, সেখানে পাল্লা কিন্তু বেশ খানিকটা ভারী হচ্ছে লাল হলুদের দিকে। চারটে ডার্বির মধ্যে তারা দু দুটো ডার্বি জিতে নিয়েছে এবং একটাতে হেরেছে, আরেকটাতে তারা ড্র করেছে। যে ম্যাচটা ড্র হয়েছিল শেষ একদম ডার্বি, সেখানে যে প্রাধান্য নিয়ে লাল হলুদ শিবির খেলেছিল, জয় তাদের অনিবার্য ছিল। ছেড়ে দিন বন্ধু। কিন্তু এবারের ডার্বি কিন্তু অন্য চারটে ডার্বি থেকে পুরোপুরি সম্পূর্ণ আলাদা। কালকের ম্যাচ যদি মোহনবাগান ক্লাব জিততে পারে, তাহলে তারা কিন্তু পয়েন্টের শীর্ষে পৌঁছে যাবেন। প্রথমবার মোহনবাগানের সামনে সুযোগ চলে আসবে শিল্ড কাপ জেতার, অর্থাৎ তারা ক্ষুধার্ত। তাদের কোচ আন্তোনিও লোপেজ হাবাস, তিনি প্রথম কোন ডার্বি ম্যাচে কোচের আসন থাকবেন। আপনারা বলতে পারেন আগের থেকে না, তিনি ছিলেন না, ডাগআউটে তিনি ওই গ্যালারি থেকে দেখেছিলেন। এর আগে তিনি এটিকে মোহনবাগানের কোচ হয়েছিলেন, মোহনবাগান এসজি। অর্থাৎ প্রকৃতার্থে বলতে গেলে দুটো স্প্যানিশের মগজাস্ত্রের লড়াই। Antonio Lopez Habas Indian super লিগে তার মতো সফলতম কোচ খুব কমই আছে, তুলনা আসতে পারে একমাত্র সেই সার্জিও লোবেরা। এবং আরেকজন যিনি ইস্টবেঙ্গল ক্লাবের কোচ, তিনি হচ্ছেন coach Carlos Cuadrat. Indian super লিগে তিনিও কোনো নবাগত নন। বেঙ্গালুরু এফসিকে তিনি ফেড কাপ থেকে শুরু করে ইন্ডিয়ান সুপার লিগও জিতিয়েছেন, দীর্ঘদিন সহকারী কোচের দায়িত্ব পালন করেছেন। তবুও বলবো প্রোফাইলের নিরিখে কোচ কার্লোস কুয়াদ্রাত পরিসংখ্যানগতভাবে একটু পিছিয়েই থাকবেন। তবে একই সঙ্গে কথা বলি, ডার্বির অভিজ্ঞতার নিরিখে কোচ কার্লোস কুয়াদ্রাত অনেকটা এগিয়ে আছেন। এই কথাটা বলার পরে কোচ কার্লোস কুয়াদ্রাত আগামীকাল ডার্বির গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথম একাদশ কি নামাচ্ছেন সেটা কিন্তু একদম আমাদের সবার সামনে স্পষ্ট হয়ে গেছে। আমি প্রত্যেকটা ফুটবলারদের নাম বলে দিচ্ছি। গোলে থাকছেন অবশ্যই প্রভসুখান সিং গিল, রাইট ব্যাক পজিশনে থাকবেন মোহাম্মদ রাকিব। দুজন বিদেশিকে তিনি নামাচ্ছেন, একজন সেই আলেকজান্ডার পান্তিচকে এবং অবশ্যই হিজাজি মাহেরকে। লেফট ব্যাক পজিশনে তিনি নামাচ্ছেন নিসু কুমারকে। মাঝ মাঠে বঙ্গ সন্তান সৌভিক চক্রবর্তী থাকছেন বন্ধু ক্রেসপো, নওরেম মহেশ সিং। চতুর্থ ফুটবলারকে থাকবেন এটা নিয়ে কিন্তু এখন অব্দি চূড়ান্ত ভাবনা চিন্তা তিনি করে উঠতে পারেননি। তবে যেটুকু বোঝা যাচ্ছে সেই বিদেশি ফুটবলার যিনি নাকি মেসির সতীর্থ ছিলেন, তাকেই নামানো হচ্ছে এবং আক্রমণ ভাগে তিনি শুরু করাচ্ছেন ক্লেটন সিলভার সঙ্গে নন্দকুমারকে। একটা কথা বন্ধু আপনাদের কাছে বলতে বাধ্য হচ্ছি যে এই যে দল আপনার ইস্টবেঙ্গল ক্লাব নির্বাচন করে ফেলেছে, এই দলটাই নামবে। হয়তো আমি 11 জন ফুটবলারের নাম বলেছি, তার থেকে একটা ফুটবলারে এদিক ওদিক হলে হতে পারে। ক্লেটন সিলভার ওপরই আমাদের বিশেষ নজর থাকবে। ডার্বিতে এই মরশুমে তিনি তিন তিনটে গোল করে ফেলেছেন, একটা ম্যাচে জোড়া গোলও করেছেন। এফসি গোয়া ম্যাচে তাকে যেভাবে চক্রব্যূহের মধ্যে ফেলে বন্দি করে রাখা হয়েছিল, তারপরে প্রশ্ন উঠেছে মোহনবাগান কোচও কি সেই রাস্তা নেবে? যদি সে রাস্তা না নেয় তাহলে তিনি কি করবেন? সেখানে ক্লেটন কিন্তু রীতিমতো আত্মবিশ্বাসের সুরে বলছেন যে তাকে আটকে দিলেও ইস্টবেঙ্গলের অন্যান্য ফুটবলাররা গোল করতে পারে। এক্ষেত্রে আরেকটা ফুটবলারের নাম ভীষণভাবে উঠে আসবে, নন্দকুমার, যিনি দুখানা derby match এ গোল করেছেন। সব মিলিয়ে ঝুলিয়ে বন্ধু, আগামীকালের derby match ইস্টবেঙ্গল ক্লাবের কাছে যদি আতঙ্ক শব্দটা ব্যবহার করি, দেখুন হতেই পারে ইস্টবেঙ্গল ক্লাবের যে চরিত্র, শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাব এই derby match এ বরাবর যে চরিত্র রেখেছে, সেই চরিত্র যদি ধারাবাহিকতা থাকে তাহলে কিন্তু অঘটন ঘটলেও করতে পারে। হ্যাঁ বন্ধু, যদি কালকে এই ইস্টবেঙ্গল দল হারের হ্যাট্রিক বিধ্বস্ত, সেভাবে নিজেদেরকে প্রস্তুত করার সময় পায়নি, ক্লান্ত দল যদি মোহনবাগানের মতো একটা শক্তিশালী দলকে বাজেটের বিচারে যারা অর্ধেক ইস্টবেঙ্গল তাদের কাছে হারিয়ে দেয়, তাহলে অবাক হবার কিছু থাকবে না, স্বাভাবিক পরিণতি এটাই হয়। এটা শোনার পর অনেকেই হয়তো বলবেন যে আমি হয়তো প্রথম থেকে হেরে গেলাম। না বন্ধু, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সত্য কথাটা কিন্তু বৈজ্ঞানিকভাবে বলার দরকার পড়ে যে কালকে ইস্টবেঙ্গল ক্লাব যদি নিজেদের পুরনো ঐতিহ্যকে আরো একবার জাগ্রত করতে পারে, তাহলেই তারা তিন তিনটে মূল্যবান পয়েন্ট অর্জন করতে পারে। হঠাৎ করে ইন্ডিয়ান সুপার লিগের কিছু ম্যাচের এদিক ওদিক ইস্টবেঙ্গল ক্লাবের সামনে আরও একবার সুযোগ করে দিয়েছে সুপার সিক্সে জায়গা নেওয়ার মতো। সেক্ষেত্রে কালকে তিন তিনটে পয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে চলেছে। আমি তবুও বন্ধু ধারে ভারে শক্তির নিরিখে মোহনবাগান সুপার জায়ান্টকে শুধু এগিয়ে রাখবো না, বেশ খানিকটা এগিয়ে রাখবো। অঘটন যেটা ঘটানোটা ইস্টবেঙ্গল ক্লাবের চরিত্র, শতাব্দী ধরে যে অঘটনটা ইস্টবেঙ্গল ক্লাব বছরের পর বছর, মরশুমের পর মরশুম ঘটিয়ে এসছে, সেটা যদি ঘটাতে পারে, লাল হলুদের স্পর্ধার প্রতিশোধের ইতিহাসের যদি পুনরাবৃত্তি কালকে হয়, তাহলে এই মোহনবাগান সুপার জায়ান্ট ইস্টবেঙ্গল ক্লাবের কাছে পরাস্ত হতে পারে। কিন্তু স্বাভাবিক ফুটবল বুদ্ধিতে সবকিছু বিচার করে দলগত শক্তির নিরিখে এবং বর্তমান পারফরমেন্সের যে গ্রাফ, তার ভিত্তিতে কিন্তু বলা যায় ইস্টবেঙ্গলের কাজটা কঠিন নয়, প্রায় অসম্ভবের পর্যায়ে পড়ে গেছে গিয়ে। কালকের ম্যাচটা ইস্টবেঙ্গল ক্লাবের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টও যখন শিকারের সন্ধান পেয়ে গেছে তারাও ছেড়ে কথা বলবে না। সব মিলিয়ে কালকে 90 মিনিটে যুবভারতীতে একটা মহারন্ত শব্দটা আমরা শুনেছি, একটা নাটকীয় পরিস্থিতি তৈরি হবে। কে কাকে টেক্কা দেবে, কে কাকে টেক্কা দেবে না, দিনের শেষে কে হাসবে, দিনের শেষে কে কাঁদবে, সেটার জন্য আমাদের আরো কয়েকটা ঘন্টা অপেক্ষা করতেই হবে। তবে আরেকবার বলছি, মোহনবাগান সুপার জায়ান্ট ইস্টবেঙ্গল ক্লাবের থেকে অনেকটা এগিয়ে আছে। মানসিক শক্তি ইস্টবেঙ্গল ক্লাবকে কালকের ম্যাচে মূল্যবান 3টে পয়েন্ট অর্জন করাতে পারে। ড্র হলেও নৈতিক জয়।